আমরা সকালের নাস্তা করতেছি পানসি রেস্টুরেন্টে। এখান থেকে নাস্তা করে আমরা প্রথমে যাব রাতারগুল, রাতারগুল থেকে আমরা যাব সাদা পাথর। রাতারগুল সাদা পাথর ঘুরে আবার আমরা sylhet শহরে ব্যাক করব। সিএনজি রিজার্ভ করেছি দুই হাজার টাকা দিয়ে। sylhet আসছি, চা খাচ্ছি। sylhet এ আসছি আর চা খাবো না সেটা তো হয় না। পানসি হোটেলের চা দিয়ে sylhet এ চা খাওয়া শুরু করলাম। অনেক কড়া হয়েছে চাটা, পরোটা দিয়ে চা। আমরা নাস্তা করে এখন রাতারগুল যাচ্ছি। রাতারগুল থেকে ফেরার পথে সাদা পাথর যাব আর চা বাগানও দেখব। তো এটা হচ্ছে রাতারগুল। রাতারগুলের একটা আলাদা ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। এছাড়া আমার sylhet tour এর প্রথম দিন, দ্বিতীয় দিন এই ভিডিওগুলো আপলোড করা আছে, দেখতে পারেন। আচ্ছা, আমরা এখন Bholagonj sadapathor নৌকা ঘাটে যাচ্ছি, নৌকায় চড়বো। এখানে এক নৌকা আটজন নেয়, আটশো টাকা করে। তো আমরা চারজন আছি, দেখা যাক। এখানে কিছু গিফট আইটেমও পাওয়া যায়, সুন্দর। আমরা সাদা পাথর গিয়েছিলাম বারোই জুলাই দুই হাজার পঁচিশে। অনেক নৌকা এখানে। এই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলা ইন্ডিয়ার মেঘালয়। sylhet এর পর্যটন ম্যাপ এখানে দেওয়া আছে। দূরে একটা ঝর্ণার মতো দেখা যাচ্ছে, ভিডিওতে হয়তো দেখা যাবে না। sylhet Bholagonj, ওই পাহাড়ের উপরে সাদা সাদা ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে। আটশো টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম, আমরা চারজন আরেকটা তিনজন। এটা নৌকা,
তিনজন আটশো দিয়ে দেখি দিয়ে লাভ আছে।
এইটাই। বসো।
আমরা এই সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। একটা নৌকায় আটজন করে যাওয়া যায়, আপনি চারজন থাকলেও চারজনে একটা নৌকা রিজার্ভ নিতে হয়, এটা একটা সমস্যা। তো আমরা যাওয়ার পর আমরা চারজন ছিলাম আর তিনজন ওয়েট করতেছিল কারোর জন্য। আমরাও ফ্যামিলি, তারাও ফ্যামিলি, তো ভালো হয়েছে। আমরা এখন যাচ্ছি। দূরে পাহাড় দেখা দেখা যাচ্ছে, সম্ভবত মেঘালয়। সুন্দর পাহাড়, ওইদিকে একটু মনে হয় পাহাড় ধস হয়েছে। দেখেন এখানে সবুজ নাই, মাটি দেখা যাচ্ছে লাল, বা এমন হতে পারে পাথর উত্তোলন করা হয়। নৌকা যাচ্ছে। রায়ান বসে আছে, রায়ানের ঘুম ভেঙে গেছে, এজন্য রায়ানের একটু মন খারাপ, কিন্তু রায়ান অনেক খুশি। পানি ধরবে বাবা? পানি ধরতে চাও? আমরা সাদা পাথরে যে গোসল করব, ঠিক আছে? আমরা গোসল করতে চাই পানিতে। রায়ান অনেক খুশি এই জন্য। এই যে ঘোড়া, দেখো দেখো, হোয়াইট কালার ঘোড়া। রুশদা, ওই যে ঘোড়া। পানিতে হাত দাও, যাও যাও, পানি ধরো, যাও, ধরো ধরো, আমি ধরছি, ধরো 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 ধরো। হ্যাঁ, এই যে বাবা ধরি, আসো কাছে আসো। অনেক ঠান্ডা পানি, কি যে মজা। নৌকা যাচ্ছে। এই যে ঘোড়া, এই যে ঘোড়া, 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 ঘোড়া গোসল করে দেখো। এই যে রায়ান, এই যে ঘোড়া, এই যে, এই যে এখানে।
এত শর্ট একটা ডিস্টেন্স, এর জন্য একশো টাকা আসলে। ও যাওয়া আসা একশো তো পার হেড, পঞ্চাশ পঞ্চাশ একশো। তো ডিস্টেন্সটা অনেক শর্ট আর কি। তো আমরা সাদা পাথরের এখন হেঁটে ওই পারে যেতে হবে সম্ভবত, তারপরে ওই গোসল করা যাবে। আমরা চলে আসছি। এরপরে কি ওই পারে যেতে হবে হাইটা নাকি? ও, এখানে ঘোড়াও আছে, মানুষ ঘোড়ায় চড়েও যায়। আমরা হেঁটে যাব, শর্ট ডিস্টেন্স একদম। ওটা গেলে তারপরে আমরা যেতে পারবো সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে আসবে। এরা এরকম আনা নেওয়া করতে থাকবে, ফোন দিলে পরে আসবো। কল দিয়ে একসাথে আসবো নি। নৌকা থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি সাদা পাথরের দিকে। এটাই ঘাট। নৌকার নাম্বার নিয়ে রেখেছি, আবার কল দিলে সে এসে নিয়ে যাবে। এখানে সামনে যাচ্ছি, ওই সামনে সাদা পাথর দেখা যাচ্ছে। মোটামুটি দুই পাঁচ মিনিট না দুই তিন মিনিট হাঁটার রাস্তা। এখন ভিডিওটা অফ করতেছি, আবার পরে যেয়ে অন করব।
যাব যাব
হুম,
যাই যাই। এই।
আমরা এখন ফিরে যাচ্ছি, নৌকার ঘাটে যাচ্ছি। নৌকাকে কল করেছিলাম বিশ মিনিট আগে, তাদের আধা ঘন্টা সময় চায় তারা।
ওই যে দেখো ঘর, ওই যে ওই যে একটা ছোট্ট ঘর, আর ওই যে ট্রাক লাইন ধরে দাঁড়ায় আছে পাথর নিয়ে ঢোকার জন্য। এই যে হাম্বা, এই যে হাম্বা গোসল করে, এই যে পানিতে নামছে।
এই যে
এই পাশেও আছে, এই যে রুশদা, এই পাশে এই যে ওই যে ওই যে কত দূর। এখানে ঘাস খেয়ে তারপর নদীর পার হয়ে চলে যায়।
ওই যে কেবল লাইনের মতো দেখতে পারতেছেন, এগুলো আসলে পাথর টানার জন্য ব্যবহৃত হতো। আমি যতটুকু শুনেছি, ব্রিটিশরা যখন এখানে পাথর উত্তোলন করতো তখন তারা এই কেবল কারের মতো পাথর এই পাশ থেকে নিয়ে করে তারের মাধ্যমে আরেক পাশে পাথরগুলো পরিবহন করত।
আমরা সাদা পাথর থেকে ঘুরে এসে সাদা পাথর জিরো পয়েন্ট রেস্টুরেন্টে লাঞ্চ করলাম।